দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। খড়ের কাদায় আগুন লাগিয়ে দেওয়ার প্রতিবাদে পথ অবরোধ বিজেপির। গোঘাট বিধানসভার বালি অঞ্চলে ষষ্ঠী দলুয়ের খড়ের কাদায় রাতে আগুন লাগিয়ে দেয় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা, এমনই অভিযোগ বিজেপির। আর তারই প্রতিবাদে রাস্তা অবরোধ করে মণ্ডল সভাপতি রাজু রানার নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। দেখুন বিস্তারিত।
কর্তা এই বালি অঞ্চলের নেতা ষষ্ঠী দলুইয়ের বাড়ির কালকে গাদা ছিল, খড়ের গাদা, রাতের অন্ধকারে ওনারা আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। নেতারা রাতের অবস্থায় থাকেন, ওনাদের দলের কাজ জানেন না, সেরকমই অবস্থায় এসে রাতের বেলা এখানে এই খড়ের গাদাটায় আগুন লাগিয়েছেন। আমার এই বালি অঞ্চলের বেশ কিছু ফ্ল্যাগ ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে, কিছু জায়গার ব্যানার দু একটা নিয়ে পালিয়ে গেছে। অতএব যে রাজনৈতিক দলটার চুরি করা অভ্যাস, তারা এই ঘটনাগুলো রাতের বেলা ব্যানার পতাকাও চুরি করে নিচ্ছে। আর খড়ের গাদাটা যদি সেরকম হতো এটা চুরি করে নিয়ে যেত, চুরি করতে পারেনি তাই আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা থানায় জানিয়েছি, আমরা এখন থানায় লিখিত একটা অভিযোগও দায়ের করব। আমরা প্রত্যেকেই যাব থানাতে। আমরা চাইছি মানুষের জন্য সুযেমন শাসন থাকে, মানুষ যেমন কথা বলার জায়গাটা থাকে, সেই জায়গাটা ফিরে পায়। ভারতীয় জনতা পার্টি করার অপরাধে এই লোকটার খড়ের গাদা লাগিয়ে দোষ করেছিল, সেই খড়ের গাদাটাকে জ্বালিয়ে দিয়ে চলে গেল। যদি সেরকম হতো এই লোকটার বাড়িটাও তো জ্বালিয়ে দিয়ে চলে যেত। এই তো হচ্ছে এই রাজনৈতিক দলের নেতাদের চরিত্র। এটা এটা হচ্ছে বালি অঞ্চলের জগৎ।
কোন জায়গা এটা? জগৎপুর। আপনার নাম?
আমার নাম রাজু রানা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আরে জবাব তোমাদের দিতে হবে। বন্দে মাতরম। আপনারা জানেন মাতরম। আরে আমাদের অঞ্চল করবে না ষষ্ঠী দলুইয়ের খড়ের গাদায় আগুন লাগানো আগুন লাগানো হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস দাও। আরে খড়ের গাদায় আগুন লাগানো হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। আরে দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস দাও।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনারা জানেন।
মাতরম। আমাদের অঞ্চল করবেন ষষ্ঠী দুর্গের খড়ের গাদায় আরো লাগানো আগুন লাগানো হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস। আরে খড়ের গাদায় আগুন লাগানো হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে দিকে দিকে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।